পরিপূর্ণ পাল্টে দাও আমার জীবন আমি ফের বর্ণমালা থেকে শুরু করি আবার মুখস্থ করে ডাক নামতা আবার সাঁতার শিখে এক হাঁটু জলে তুমি এই অপগণ্ড বয়স্ক শিশুকে মেরে পিটে কিছুটা মানুষ করো খেতে দাও আলু সিদ্ধ দুটি ফেনা ভাত আবার সবুজ মাঠে একা ছেড়ে দাও তাকে একটু করিয়ে দাও পরিচয় আকাশের সাথে খুব যত্ন করে সব বৃক্ষ ফুলের নাম শিখি আমূল বদলে দাও পুরনো জীবন ভালোবেসে আবার নদীর তীরে নরম মাটিতে শুরু করে চলা বানাই একটি ছোট বাংলো খড়ের কুঁড়ে ঘর পুরোপুরি পাল্টে দাও আমার জীবন আমি ফের গোড়া থেকে শুরু করি একবারে পরিশুদ্ধ মানুষের মতো করি আরম্ভ জীবন এভাবে কখনো আর করব না ভুলভ্রান্তি কিছু এবার নদীর জলে ধুয়ে নেই এই পরাজিত মুখ ধুয়ে নেই অপমান উপেক্ষার কালি একবার ভালোবেসে মাতৃ স্নেহে আমূল বদলে দাও আমার জীবন দেখ কিভাবে সূত্রে নেই জীবনের ফুলচুকগুলি